এখানে সিআই সাহেব রয়েছেন মোহাম্মদ কুদরত খোদা, ওনাকে আমি চিনি ব্যক্তিগত স্তরে। ওসি চিন্ময় বন্দ্যোপাধ্যায় রয়েছে। যেটা গুরুত্বপূর্ণ যে কথা বলছেন আপনি, যে সমাজের মূক ও বধির তাদের ভূমিকা রয়েছে। আমরা এটাও দেখছি শহরে কার্যত দানব, শব্দ দানবের মানে বাইকের শব্দ দানব, এই জন্য কড়া আইন কি করা যেতে পারে, ভাবনা চিন্তা আছে পূর্ব বর্ধমান জেলা পুলিশের?
না, আইন তো আছে, কড়া আইনই আছে। আগে যেমন আপনার যে ফাইন অ্যামাউন্ট ছিল সেখান থেকে অনেকটাই বেড়েছে ফাইন অ্যামাউন্ট, এবং আমাদের যে প্রসিকিউশন করার ব্যবস্থা আছে, যে গাড়ি প্রসিকিউট করা হবে, এবং আমরা সেরকম যদি করে আমরা কিন্তু এটা আমরা আরটিওর কাছেও পাঠাতে পারি যে এটা ফ্যাক্টরি ফিটেড কিনা বা ওটা ম্যানুফ্যাকচার্ড কিনা, সেটা আমরা দেখার জন্য আরটিওকেও পাঠাতে পারি। আইন যথেষ্টভাবে কড়া আছে। আইনটা মানে মানার মানুষের মধ্যে সচেতনতার অভাবটা বেশি। মানুষ নিজের কিছু আনন্দ উপভোগ করার জন্য মানুষ অন্যের যে বিরক্তির কারণ সেটা অনেকেই বুঝতে চায় না। বেশিরভাগ মানুষই, আমি বর্ধমানে অনেক দিন হলো দেখেছি, এখানকার মানুষ অনেক অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি আইন সচেতন এবং আইন শৃঙ্খলা মেনে চলেন। কিছু মানুষের মধ্যে আছে, আমরা চেষ্টা করছি, নিশ্চয়ই আপনারাও দেখেছেন আগের তুলনায় মানুষের হেলমেট পরা বা সিট বেল্ট পরা অনেকটা বেড়েছে। আশা করি এই ব্যাপারটাও অনেকটাই আগের থেকে ভালো হবে।
শুধু তো পুলিশ নয়, ট্রাফিক নয়, তার সঙ্গে সমাজে যারা অংশীদারিত্বে যারা ভাগিদার, সে মুকবধির হতে পারে, সংবাদ মাধ্যম হতে পারে, তাদের সবার ভূমিকা রয়েছে। এটা কিভাবে দেখছেন, ওভারঅল অ্যাসপেক্টটা কিভাবে দেখছেন?
না, ভূমিকা তো সবার, সবার ভূমিকা ছাড়া কখনোই একটা কোনো কাজ সফলভাবে করা যায় না। আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে, অন্যরাও আমাদের কাছে এগিয়ে আসেন, আপনারাও এগিয়ে এসছেন বলেই আমরা অতটা করছি। কারণ আজকের আমরা এখানে 20, 25 বা 50 জনের কাছে হয়তো পৌঁছাতে পারছি সরাসরি, কিন্তু আপনাদের মাধ্যমে দিয়ে আমরা হাজার হাজার মানুষের কাছে পৌঁছাতে পারছি। মানে আপনাদের অবদানটাও কিন্তু এর সঙ্গে সঙ্গে জড়িয়ে আছে, এবং অন্যান্য সমাজের অন্যান্য শ্রেণীর মানুষরাও সবাই আমাদের সাথে আছেন, চেষ্টা করছেন। আপনারাও সবসময় আমাদের সাথে থাকেন এই আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, সেজন্য আপনাদেরকেও আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমরা সবসময় জানাই।
আপনাকে আমি একটাই প্রশ্ন করছি সাহেব, আপনি তো সারা বছর সিআই সাহেব রয়েছেন, আপনি সারা বছর রাস্তায় থাকেন দেখেছি। সামাজিক অগ্রগতি উন্নয়ন হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেভাবে ওই কনসাসনেস, অ্যাওয়ারনেসের একটা বড় সমস্যা মানুষের মধ্যেই হচ্ছে, এটাকে আরও বেশি পেনিট্রেট করতে গেলে আরও কি ক্যাম্প দরকার, আরও কি রাস্তায় নামা উচিত?
হ্যাঁ, আমরা তো মনে করি, আমরা তো প্রতিদিন সন্ধ্যাবেলাতে রেড করি, উল্লাস, তেলিপুকুর, আলিশা, বিরাটা, এটা অ্যাজ পার অর্ডার, সুপিরিয়র অর্ডারে, সুপিরিয়র সাহেবদের অর্ডারে আমরা করি। এটা রেগুলার বেসিসে করা হয়। আমরা আজকে যেটা করলাম, ও মুখবধির নিয়ে করলাম। আর আজকের থেকে বা আগামী কয়েকদিন ধরে বা এক মাস যাবৎ আমরা এই শীতকালীন, বিশেষ করে শীতকালটা যেটা কুয়াশা সবসময় থাকে রাস্তার মধ্যে, সাধারণ মানুষ হয়তো দেখতে পায় না। আর যে হারে আমাদের ইয়ং ছেলেরা যেভাবে বাইক চালায়, সেটাকে আমাদের রেড করে বা সেই বাইকগুলোকে ধরে বাজেয়াপ্ত করা হচ্ছে আমাদের কাজ, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, একটা মানুষ যাতে সুস্থভাবে বর্ধমান শহরে যাতায়াত করতে পারে, সেটার জন্য আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমরা এটাকে রেড করছি এবং এটা কন্টিনিউয়াস, এটা এক মাস চলবে। বিশেষ করে শীতকালটা বেশি করতে হবে, কারণ কুয়াশা পড়ে, শীতে মানুষ অনেক সময় কুয়াশা তো দেখতে পায় না, এসে বাইকওয়ালারা মেরে দেয়। এরকম ঘটনা ঘটেছে উল্লাসে, অ্যাক্সিডেন্টটা বেড়ে যায়। এটা যাতে কম হয় তার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি, অ্যাজ পার অর্ডার সুপিরিয়র।
আপনাদের সঙ্গে আমরাও আছি বলতে পারি, The Quiry নয়ন রায় আপনার সঙ্গে রয়েছি এবং সিআই সাহেব আপনার সঙ্গে রয়েছি। আমরা মনে করি গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের আছে, আমাদেরও আছে। তাই আপনারা যারা সচেতন নাগরিক, জীবনকে বিকশিত করতে চান, প্রস্ফুটিত করতে চান, তাদেরকে সুরক্ষিত করতে চান, অবশ্যই সেভ ড্রাইভ সেভ লাইফ যা মুখ্যমন্ত্রী বলেছে সেটা ক্যারি ফরওয়ার্ড করছেন, সিআই সাহেব করছেন, ওসি সাহেব করছেন, চিন্ময় বন্দ্যোপাধ্যায় করছেন। আমাদেরও ভূমিকা রয়েছে, আমাদেরও সংঘবদ্ধ প্রয়াস রয়েছে। সবাই মেনটেন করুন, আইন মেনে চলুন, আইন উল্লঙ্ঘন করবেন না। আপনার জন্য অন্যের যেন বিপদ, জীবন যেন হানি না হয়। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, বিরাটা।